Bangladesh এর ক্রিকেটে সবচেয়ে বেশি অবদান এমন যদি একজন ক্রিকেটারকে বেছে নেওয়া হয়, আপনি কাকে বেছে নেবেন? প্রশ্নটা উত্তর দেওয়ার আগেই আমি বলে দিচ্ছি, সেই ব্যক্তি আর কেউ নন, আকরাম খান। আকরাম খানের একটা ইনিংসের কারণে Bangladesh এর ক্রিকেট অন্ততপক্ষে ২০ বছর এগিয়ে গিয়েছিল। কিভাবে গিয়েছিল আজকের এই ভিডিওতে সেটাই ব্যাখ্যা করব। আপনারা জানেন 1997 সালে যখন আইসিসি ট্রফির বাছাই পর্ব খেলছিল Bangladesh এবং সেখানে সেমিফাইনাল ম্যাচ, যেটা বিশ্বকাপ ডিসাইডিং ম্যাচ ছিল নেদারল্যান্ডসের বিপক্ষে, সেই ম্যাচে Bangladesh যদি হেরে যেত তাহলে Bangladesh কিন্তু 1999 বিশ্বকাপ খেলতে পারতো না। 1999 সালের বিশ্বকাপ যদি Bangladesh খেলতে না পারতো তাহলে কিন্তু 2000 সালে Bangladesh টেস্ট স্ট্যাটাসও পেত না। সেক্ষেত্রে Bangladesh কে বিশ্বকাপ খেলতে যেমন অপেক্ষা করতে হতো, একই সাথে Bangladesh কে অপেক্ষা করতে হতো টেস্ট স্ট্যাটাস পাওয়ার জন্য, সেটা অন্ততপক্ষে 10-20 বছর তো লেগেই যেত। যেমন 2011 সালে, 12 সালের দিকে সম্ভবত, 12 সাল না 16-18 সালের দিকে সম্ভবত আয়ারল্যান্ড এবং আফগানিস্তান টেস্ট স্ট্যাটাস পায়। Bangladesh যেহেতু ওই সময় নেদারল্যান্ডস, আয়ারল্যান্ডসের, কাতারের টিমই ছিল, তো আকরাম খানের সেই ইনিংসটার মাহাত্ম্য এতটাই বেশি ছিল, কারণ Bangladesh এর অবস্থা এতটা শোচনীয় ছিল যে ওই ম্যাচে Bangladesh যে জয়লাভ করতে পারে বা জিততে পারে সেটার আশা সবাই ছেড়ে দিয়েছিল। সেই সময় ব্যাট হাতে অতি মানবীয় একটা ইনিংস খেলেছিলেন আকরাম খান। সেই আকরাম খান Bangladesh ক্রিকেটে তিনি তো কখনো চাননি যে আমার বোর্ড প্রেসিডেন্ট হতে হবে, অথচ তারই ভাতিজা Tamim Iqbal খান, তিনি হ্যাঁ তার ভালো ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আছে, কিন্তু তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আমি মনে করি না আকরাম খানের চেয়ে তাৎপর্যপূর্ণ। হ্যাঁ, অনেক বেশি রান করেছেন Tamim Iqbal, অনেক বেশি রান করেছেন, কোনো সন্দেহ নাই, অনেক বেশি সেঞ্চুরি করেছেন, কিন্তু আকরাম খান যেটা করেছেন Bangladesh এর ক্রিকেটকে এক ইনিংসে এক ধাক্কায় Bangladesh এর ক্রিকেটকে অন্তত 15 থেকে 20 বছর এগিয়ে দিয়েছেন। সেই আকরাম খান যদি Bangladesh cricket বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার খায়েশ না রাখতে পারে বা জাগতে পারে, then why Tamim Iqbal? Tamim ইকবালের কি উচিত ছিল না, বয়সে তরুণ, তিনি নিজে স্যাক্রিফাইস করে আকরাম খানকে, চাচাকে সেই সুযোগটা দেওয়া উচিত ছিল না যে আকরাম খান বোর্ড প্রেসিডেন্ট হোক? তাহলে কিন্তু কারো কোনো আপত্তি ছিল না, থাকতো না, কারণ আকরাম খানের কিন্তু সেই সাংগঠনিক যে দক্ষতা সেটা কিন্তু গত 15 বছর 20 বছর ধরে তিনি কাজ করছেন বোর্ডের সাথে, তার কিন্তু সেই ক্যাপাবিলিটিসের জায়গা আছে। কিন্তু আকরাম খানকে সেই সুযোগ Tamim Iqbal দিলেন না। এবং Tamim Iqbal বোর্ড প্রেসিডেন্ট পদে নির্বাচন করার জন্য যখন উঠে পড়ে লাগলেন, তখন Akram Khan নিজেই বললেন, একেবারে হাসির ছলেই বললেন, অথচ ভেতরে কিন্তু তার দুঃখই হচ্ছিল যে ভাতিজা যখন চাচার চেয়ে বড় হয়ে যায়, চাচার চেয়ে বেশি বুঝেন, অথচ এই আকরাম খান কিন্তু পিতৃস্নেহে এই তামিম ইকবালকে বড় করেছিলেন। আজকের এই ভিডিওর উদ্দেশ্য একটাই যে আকরাম খান, তার তো এত লোভ লালসা নাই, তিনি Bangladesh এর ক্রিকেটে যে অবদান রেখেছেন এবং Bangladesh এর প্রথম ওয়ানডে ম্যাচেও যে ম্যাচটাতে Bangladesh জয় পেয়েছিল, প্রথম ওয়ানডে জয়ের ক্যাপ্টেনও আকরাম খান ছিলেন। তো আকরাম খানকে হেলায় উড়িয়ে দেওয়া যাবে না। ইতিহাস যতদিন থাকবে, Bangladesh এর ক্রিকেট ইতিহাস যতদিন থাকবে, আকরাম খানের সেই অবদান কেউ কখনো অস্বীকার করতে পারবে না। অথচ আকরাম খানকে ছাপিয়ে Tamim Iqbal আরও বড় মহানায়ক হতে গেলেন এবং তাতে কি হলো, আমছালা সবই গেল। Tamim Iqbal কিন্তু এখন বোর্ড ডিরেক্টরও হতে পারবেন না, কিছুই হতে পারবেন না। তিনি কিন্তু Bangladesh ক্রিকেটের যে একটা নোংরা পরিবেশ তৈরি হলো তার জন্য তাকে অনেকেই দায়ী করছেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের কাছে জানতে চাই, আকরাম খানকে ছাপিয়ে গিয়েছেন Tamim Iqbal শুধু রান করার কারণেই, বেশি রান করেছেন, বেশি সেঞ্চুরি করেছেন, এ কারণেই কি আকরাম খানকে ছাপিয়ে অনেক বড় মহাতারকা মহানায়ক হয়ে গিয়েছেন Tamim Iqbal, নাকি আকরাম খানই Bangladesh ক্রিকেটের অন্যতম বড় সুপারস্টার এবং Bangladesh ক্রিকেটের যে একজন ব্যক্তির নাম বললাম যার কারণে Bangladesh এর ক্রিকেট অনেক বেশি এগিয়েছে, অনেক বেশি ঋণী, সেই ব্যক্তি আকরাম খানকে আপনারা কোনভাবে মূল্যায়ন করবেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।